আজকের রেসিপি ভেজ ডাল। অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল তো সকলেরই খুব পছন্দের, তো চলুন আজ সেটাই বানিয়ে নেওয়া যাক। তার জন্য কিছু সবজি তো লাগছেই, আর লাগছে মুগের ডাল। হাফ কাপ মুগের ডাল নিয়েছি। এটাকে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। একটা বাটিতে ঢেলে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এটাকে একবার ধুয়ে নিতে হবে। জলটা ফেলে দিয়েছি। ডাল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। এবার ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। এই ফেনাটাকে চামচের সাহায্যে তুলে ফেলে দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ নুন আর দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে এই ডালটাকে সেদ্ধ করে নেব। দেখুন ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে আছে চার রকমের সবজি, খুব ছোট ছোট করে কাটা। কড়াই গরম করে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে প্রথমেই দেব ফুলকপি, একটু গাজর কুচি, একটু বিনস। এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিচ্ছি একটু মটরশুঁটি আর স্বাদ মতো নুন। এই সব কিছুকে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। দেবো একটু কাজু বাদাম আর চার পাঁচটা কিশমিশ। এগুলোকেও এক মিনিট নাড়াচাড়া করে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই কড়াইতেই দেব দু টেবিল চামচ সর্ষের তেল, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে। এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিচ্ছি একটু আদা বাটা। দিলাম একটু টমেটো কুচি।
একটু নুন দেব যাতে টমেটোটা নরম হয়ে যায়। আমরা ডাল সেদ্ধ করার সময় এবং সবজি ভাজার সময় অলরেডি নুন দিয়েছি, তাই নুনের পরিমাণটা একটু বুঝে দেবেন। দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিচ্ছি এক চামচ চিনি। অল্প একটু জল দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। ভেজে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা ডালটা এবার দিয়ে দেব। সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিলাম এক কাপ জল। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা লো ফ্লেমে রান্না হতে দেব। দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আরও এক মিনিট এটা রান্না হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। গরম ভাতের সাথে সার্ভ করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে please do like, share and subscribe.